আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব dirozyl চারশো এমজি ট্যাবলেট সম্পর্কে, যার মূল উপাদান হলো মেট্রোনিডাজল। এটি এক ধরনের অ্যান্টিবায়োটিক যা জীবাণু সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে, আর ওষুধটি উৎপন্ন করেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। dirozyl ট্যাবলেটটির উপকারিতা: এক, পেটের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, আমাশয় বা ডায়রিয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, মাড়ি বা দাঁতের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার, যকৃতের অ্যাবসেসে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাঁচ, স্ত্রী রোগের সংক্রমণে ওষুধটিকে ব্যবহার করা হয়। ছয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ডাইরোজিল এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। ডাইরোজিল ওষুধটি খাওয়ার নিয়ম সাধারণত ডাক্তাররা যেভাবে খেতে বলে ঠিক সেভাবেই খাওয়া উচিত। তবে একটি করে ট্যাবলেট দিনে তিনবার খালি পেটে অথবা ভরা পেটে খাওয়া যেতে পারে। এই ওষুধটিকে কখনোই নিজের ইচ্ছা মতো খাওয়া বা বন্ধ করা উচিত নয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচাইতে ভালো হবে। dirozyl ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মুখে ধাতব স্বাদ হতে পারে, ডায়রিয়া বা পেটের ব্যথা হতে পারে, দীর্ঘদিন খেলে স্নায়বিক সমস্যা হতে পারে ইত্যাদি। ওষুধটির কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটিকে সেবন করতে পারবে না। অ্যালকোহল খেলে মারাত্মক রিয়াকশন হতে পারে, তাই ওষুধের পুরো কোর্স চলাকালীন ও শেষ হওয়ার দুই তিন দিন পর্যন্ত অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। যারা লিভারের রোগে আক্রান্ত রোগী আছে তাদের ক্ষেত্রে ওষুধটিকে সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, dirozyl চারশো এমজি খুব কার্যকরী একটি ওষুধ, তবে এটি সঠিক নিয়মে না খেলে হতে পারে অনেক ক্ষতি, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচাইতে নিরাপদ। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।